হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। ছোট মাটির টবের এই ড্রাগন গাছটি সম্পূর্ণ মাটি ছাড়া শুধুমাত্র কোকোপিট আর গোবর সারে লাগিয়েছিলাম। কোকোপিটে লাগানো এই ড্রাগন গাছটির গোড়ায় খাবার দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু টবটি যেহেতু অনেক ছোট আর গাছটিতে অনেকগুলো লম্বা ডাল হয়ে গাছটি বেশ ঝোপালো হয়ে উঠেছে, তাই এই কোকোপিটে লাগানো ড্রাগন গাছটিকে আজকে একটু বড় পাত্রে রিপোর্টিং করে দেব। তো ড্রাগন গাছটি যেহেতু কোকোপিটে লাগিয়েছিলাম, তাই রিপোর্টিং করার জন্য পটিং মিক্সচার হিসেবে নিয়েছি ফিফটি পারসেন্ট কোকোপিট আর ফিফটি পারসেন্ট গোবর সার। কোকোপিটে কোনো সার থাকে না, তাই এর সঙ্গে যে কোনো একটি জৈব সার অবশ্যই মেশাতে হবে, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, যে কোনো একটি মেশালেই হবে। আমি গোবর সার মেশালাম। আর এর সঙ্গে নিয়েছি সামান্য নিমখোল এবং কিছু পেঁয়াজের শুকনো খোসা। আমি ড্রাগন গাছের মাটি তৈরিতে সবজি এবং পেঁয়াজের শুকনো খোসা মিশিয়ে থাকি। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। Potting mixture ready. এবারে গাছটিকে টব থেকে তোলার আগে গোড়ায় যে সমস্ত কচি ডালগুলো বেরিয়েছে সেগুলোকে কেটে ফেলবো। এই গাছটি থেকে শুধুমাত্র একটি ডালকে বড় করে উপরে রেলিংয়ে হেলিয়ে দিয়েছি, তাই এখন গোড়ায় যত কচি ডাল বের হবে সবগুলোকেই কেটে ফেলবো। ড্রাগন গাছের গোড়ার দিকটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, ড্রাগন গাছ ততই উপরের দিকে হেলদি এবং ঝোপালো হয়ে ওঠে। এবারে ড্রাগন গাছটিকে তুলে নেব। যে কোনো গাছ রিপোর্টিংয়ের জন্য টব থেকে তোলার সহজ উপায় হলো গাছের গোড়ায় কয়েকদিন জল দেওয়া বন্ধ করে দিতে হবে। তাতে গাছের গোড়ার মাটি শুকিয়ে টবকে ছেড়ে দেবে এবং কোনো কিছু দিয়ে হালকা করে চারপাশে খুঁচিয়ে গাছটিকে ধরে টানলেই গাছ টব থেকে বেরিয়ে আসবে। কোকোপিট খুব হালকা এবং ঝুরঝুরে হওয়ার ফলে গাছটিতে প্রচুর শেকড় বেরিয়েছে, আর গাছটিকে তুলতে একটিও শেকড় কাটা গেল না বা নষ্ট হলো না, খুব সহজেই টব থেকে বেরিয়ে আসলো। আমি কোকোপিটে লাগানো এই ড্রাগন গাছটিকে এই ছোট প্লাস্টিকের গামলাটিতে রিপোর্টিং করব। তো প্রথমে গামলাটিতে তিনটি ড্রেনেজ হোল করে নিয়েছি, তার উপরে দিয়েছি সামান্য বালি। এবারে গামলাটিতে প্রায় অর্ধেক বরাবর পটিং মিক্সচার ভরে নেব। গামলাটিতে গাছের গোড়ার উপরে অবশ্যই এক দেড় ইঞ্চি মতো খালি রাখবো, তাতে পরে গাছের গোড়ায় খাবার দিতে, তরল সার দিতে এবং গাছের গোড়ায় মালচিং করতে অনেক সুবিধে হবে। এবারে ড্রাগন গাছটিকে বসানোর আগে গোড়ার চারিদিক থেকে শেকড় সমেত কিছুটা অংশ এইভাবে ভেঙে ফেলবো। ব্যাস, এবারে ফাঁকা জায়গাগুলো কোকোপিট দিয়ে ভরে দেব।
আমি কোকোপিটে লাগানো ড্রাগন গাছটিকে অনেক আগেই রিপোর্টিং করেছিলাম, কোনো কারণে ভিডিওটি পোস্ট করতে পারিনি। ফুল ফলের সিজনে এই কোকোপিটে লাগানো ড্রাগন গাছটি থেকে ধাপে ধাপে অনেক পাকা ড্রাগন ফল তুলে খেয়েছি। যারা সহজে মাটি জোগাড় করতে পারেন না অথবা ছাদে ড্রাগন গাছ লাগাতে চান কিন্তু ছাদে বেশি লোড পড়ুক সেটা চান না, তারা চোখ বন্ধ করে কোকোপিটে ড্রাগন গাছ লাগান এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ড্রাগন ফল খান। সবশেষে গাছের গোড়ায় দিয়ে দেব পেঁয়াজের খোসা ভেজানো জল। এই জল গাছের ছেঁড়া শেকড়গুলোকে সহজে ফাঙ্গাস লাগতে দেবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।